যে মানুষটা একদিন তোমার মুখের ওপর দরজা বন্ধ করে দিয়েছিল ভীষণ রকম অপমান করেছিল তোমাকে নিরাশ্রয় করে একা করে দিয়েছিল সে যদি আবার ফিরে আসে তাহলে তাকে কে করবে অবশ্যই তাকে ফিরিয়ে দাও তার সাথে ভালো ব্যবহার করো তার কথা মন্দির শোনো তার পাশে থাকার আশ্বাস দাও তুমি হয়তো বলবে যে এত অসম্মান করলো অপমান করলো তারপরেও এত কিছু এত সহজেই সবকিছু ভুলে যাওয়া যায় ইটের জবাব সব সময় পাথর দিয়ে হয় না কেউ তোমাকে ইঁট ছুঁড়ে মারল বলে তাকেও তুমি পাথর ছুঁড়ে মারবে না না এমনটা নয় কারণ ওটা তোমার কাজ নয় যার যেটা কাজ সে সেটাই করবে শত অপমান আঘাতের পরেও কেউ যদি ফিরে আসে বুঝতে হবে সে অন্য জায়গায় আশ্রয়হীন হয়েছে বলেই তোমার কাছে আশ্রয় চাইছে আশ্রয়হীনকে আশ্রয় দাও কোথায় আশ্রয় দিলে তুমি নিরাশ্রয় হবে না সেরকম একটা জায়গা তাকে দাও যেখানে সে নিরাপদে থাকবে অতীতে যে জায়গাটায় তাকে বসিয়েছিলে সেই জায়গাটায় একটা কাচের দেওয়াল তুলে দাও বাইরে থেকে দেখা যাবে কিন্তু ভেতরে গিয়ে বসা যাবে না এটাই হবে তার জীবনের বড় আফসোস তুমি তার পাশে থাকো ভুল করেও তাকে নিজের পাশে রেখো না অতীত মনে রাখো অতীতে করা তার খারাপ ব্যবহারগুলোর জবাব দাও তার সাথে ভালো ব্যবহার করে অপমান করার মধ্যে কোনো গৌরব নেই তাকে বুঝিয়ে দাও সম্মান করাটাই তোমার অহংকার এতটাই ভালো ব্যবহার করো নিজের কৃতকর্মের জন্য সারা জীবন সে অনুশোচনা করুক কখনোই তার দুর্বলতায় নিজেকে দুর্বল করে তুল না কাউকে ছোট করতে গেলে নিজেকে বড় হয়ে যেতে হয় তুমি বড় হয়ে গেলেই সে বুঝে যাবে তোমার কাছে সে ছোট হয়ে গেছে অপমানের জবাব দাও এমনভাবে যাতে সে তোমাকে আজীবন সম্মান করতে পারে